প্রিয় দর্শক বন্ধুরা, আমরা আবারও আজকে ভোক্তা অধিকারের বাজার মার্কেটিংয়ে আমরা আসলাম। আমরা এই যে ভোক্তার এডি মহোদয় আসছেন, আমরা আরেকটি বেকারিতে আসছি। এই বেকারির বিভিন্ন সময় বিভিন্ন মার্কেটে আমরা মালামাল দেখেছি। সেখানে আমরা এই বেকারির অনেক ক্ষেত্রে মূল্যর মেয়াদ টেয়াদ এইগুলো দেখে নিয়ে বিএসটিআর সিল দেখে নেই। আমরা এখন এই বেকারির ভিতরে আমরা ঢুকতেছি।
বড় ভাই, কি বেকারির নাম এটা? জেরিন বেকারি।
জেরিন বেকারি, আমরা এই নাখোশি মাদ্রাসা জেরিন বেকারিতে ঢুকেছি। ভোক্তার এডি মহোদয় আছেন।
একটা পণ্যের মোড়কে মূল্য না রাখা অপরাধ। মূল্য রাখেন না কেন? এ প্রথম অপরাধ। এক, বিএসটিআই লোগো আছে? আছে। বিএসটিআই লোগো আছে, অথচ সে মূল্য লেখে নাই, এটা অপরাধ।
তাই বিএসটিআর মূল্য আছে, মানে লগো আছে এখানে, এখানে লগো পেলাম, কিন্তু মূল্য লেখেনি। মূল্য লেখেনি কেন বুঝিনি, আমরা জানি না। তারপর আমরা একটু ভিতরে যাব, দেখি এখানে
আচ্ছা দেখি আপনার তো
হ্যাঁ
নতুন না?
পরিষ্কার পরিচ্ছন্নতা আছে।
আপনাদের নতুন
নতুন না স্যার, পুরাতন, মানে বন্ধ ছিল,
কতদিন কতদিন চালু করছেন? মাস।
মাস খানেক চালু দিয়েছি, বন্ধ ছিল।
মাসখানেক চালু হয়েছে, ভালো,
আপনাদের সবার লাইসেন্স
করোনার পরে বন্ধ ছিল।
খুবই খুবই পরিষ্কার পরিচ্ছন্ন আছে এখানে। চাটা নিজেরাই বানায় খায়, বোঝা যাচ্ছে।
সেন্টার লেভেল কই? আর এগুলো কি?
স্পাইসি মশলা, মশলা স্যার,
মানে বেকিং পাউডার, আইসক্রিমের যে
ও,
বেকিং পাউডার ইস্ট।
মশলা,
বেকিং পাউডার
ওই সামনে নেন। আর এটা কি?
এখানে, এটা
এটা
বালির বস্তা, ওর উপরে দাঁড়ায় মেশিনটা স্টার্ট করতে হয়, বালির বস্তা।
বালির বস্তা না?
বেকিং পাউডার টাউডার ব্যবহার করা যায় নাকি? যায় না।
ওই ইয়ে নিয়ে আসেন, ওইটা নিয়ে আসেন, অনুমোদিত সেন্ট নিয়ে আসেন, লেভেল কো হ্যাঁ নিয়ে আসেন, সামনে আসেন।
আমরা আরেকটু এই বেকারি, জেরিন বেকারি আমরা একটু ঘুরে দেখে আসি। অনেকদিন করোনার সময় বন্ধ ছিল, যেমনটি এই কর্তৃপক্ষের এখানে যারা রয়েছে তারা বলল। এই এর পিছনে হলো এই অবস্থা। এই পাশে মনে হয় এটা থাকার জায়গা। এটি হলো পিছনের পার্ট। আমরা একটু ঘুরে দেখাবো আপনাদেরকে, আপনারা যারা দেখতে ভালোবাসেন এই ধরনের একটু দেখেন। হ্যাঁ, এই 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 হলো মেশিন, বন্ধ ছিল অনেকদিন, তারপরে এরা শুরু করেছে। ভিতরটা মোটামুটি পরিষ্কার পরিচ্ছন্নতা আছে বলে আমার কাছে মনে হয়েছে। এটাতে কি হবে ভাই?
রুটি হবে।
কি রুটি? পাউরুটি।
হ্যাঁ, ওই বাম্বু রুটি বলে আর কি, লম্বা মোটা, 5 টাকা পিস।
ও বাম্বু রুটি,
হ্যাঁ।
হ্যাঁ, কি হলো?
বাম্বু রুটি। হ্যাঁ, এটা কি ভাই?
কোন
এটা কি, এটা কি,
বিএসটিআই লোগো, সাদিয়া বেকিং
এটা কি বিএসটিআই ইয়ে আছে? এটা কি
লোগো,
কথা বলেন যে কোনটা বেকিং পাউডার বা কোনটা ইস্ট।
বিএসটিআই অনুমোদন আছে?
বিএসটিআই লোগো নেই।
এটা কি স্যার, এটা কি
সাদিয়া স্টোর বেকিং পাউডার, কিন্তু এর বিএসটিআই অনুমোদন কো
বিএসটিআই অনুমোদন খুঁজে পাওয়া যাচ্ছে না।
11 ডিসেম্বর 2014 কই? দেখান আপনি বিএসটিআই লোগো দেখান তো।
আমি তো এটা বলতে পারবো না, বড় ভাই বলতে পারি, মালিকটাই বড় ভাই, উনি কিছুক্ষণ আগে বাসায় গেছেন স্যার।
ও সমস্যা নেই, তাহলে বিএসটিআই লোগো নেই, তাহলে নিয়ে আসেন এখানে। এই সরেন সরেন সরেন,
দেখে ভাই, একটা সতর্ক।
এখানে
জি শিখদের ভালো। হ্যাঁ, এই যে আসলাম ভোক্তার উপসহকারী পরিচালক মহোদয়, উনি মোবাইল কোর্টে আসছে এই বেকারিতে, জেরিন বেকারি। এটা অনেকদিন বন্ধ ছিল, তারপরে এটা শুরু করেছে। ভিতরে মোটামুটি ভালো পরিষ্কার পরিচ্ছন্ন দেখলাম, কিন্তু কিছু মালা
বিএসটিআই কাগজগুলো দেখান। আর রং কেন ব্যবহার করতেছেন?
একটু ফোন দেন তো, আমার ফোনটা ধরছে না।
ছবি তোলো,
তাহলে ফোন দিতে বলো তো।
ছবি তোলো এটা। এই সব এই রঙের ছবি না,
এখানেও রং ব্যবহার হচ্ছে এই বেকারিতে। আমরা এর আগেও কয়েকটি বেকারি দেখেছি, সেখানে একই অবস্থা, তাদেরকেও জরিমানা করেছেন।
বাইরের লোক,
এখানে এটাও রং, এটা এটা
স্যার মোবাইলটা দেবেন স্যার?
এটা কৃষি ব্যবহার করা হয় ভাই?
এটা যে কি আমি
স্যার
আপনি জানেন না? এটা কৃষিতে ব্যবহার করা হয় জানেন না?
এই বিএসটিআই কাগজগুলো দেখেন।
এটা এটা
বাইরে ফোন দিচ্ছি, উনি ডাকছে কোথায় আছে।
সাদিয়া বেকিং, এই যে এটা অনুমোদিত, অনুমোদন নেই।
এই সমস্ত রং কৃষিতে ব্যবহার করা হয় জানে না? এটা এটা কৃষির, এটা কি?
বিএস এটা বেকিং পাউডার বলে এইগুলোর কোনো বিএসটিআই কোনো লোগো নেই, বিএসটিআই লোগো নেই,
এটা এটা বেকিং পাউডার বলা হচ্ছে, কিন্তু বিএসটি এর অনুমোদন নেই সরকারি। এটা অবৈধ জিনিস বলে মনে হচ্ছে, অনুমোদনহীন জিনিস এই বেকারিতে ইউজ হচ্ছে।
অনুমোদনহীন। এগুলো নিয়ে আসেন, আর নিয়ে আসেন। আপনি বন্ধ করেন, আপনি আসুন। আপনার কি চাচ্ছেন?
ভাই এখানে কিছু চাচ্ছেন আপনারা বলেন? এই বেকারিতে এই যে ভোক্তা অধিকারের এটি মহোদয় আসছেন, অভিযান চালাচ্ছেন, এবং এইগুলো কালার ব্যবহার করা হয়। এইগুলো খাবারের শিশুরা বেশিরভাগই খায়।
এগুলো কোনো অনুমোদন নেই। শিল্প রঙের আমার আপনার কাপড়ে যা ব্যবহার হয় এটা সেই রঙ। এই সব বেকারিতে এর কাহিনী আছে, কালেও বেকারিতে আছে একই কাজ। সে বেকারিগুলো এরকম রঙ ব্যবহার করে এবং অনুমোদনহীন ফ্লেভার। এটা ফ্লেভারে অনুমোদন আছে, কি লেখা আছে? বিএসটিআই লোগো কম, made in China, made in China থেকে আছে এটা।
এটা বিএসটিআই লোগো, ক্যাম্পটার কি? কিছুই লেখা নেই। ডেট অফ প্যাকেজিং এত ঠিক আছে, 2 ইয়ার্স, 2 ইয়ার্স হলে কি হয়? 21 সালে 2024, আচ্ছা ঠিক আছে, ডেট আছে, কিন্তু অনুমোদন কো? এটা যে বিএসটিআই করতে অনুমোদিত হয়তো হয় যে কোনো খাবার পণ্য, সেটা হচ্ছে বিএসটিআই হচ্ছে কি করে? বিএসটিআই মানে কি? টেস্টিং অর্গানাইজেশন, তাই না? যে কোনো খাবার বা যে কোনো কিছু পরীক্ষা করে, পরীক্ষা করে একটা অনুমোদন দেয়। আপনার বিএসটিআই কোনো অনুমোদন নেই, আপনি দেখাতে পারতেছেন। যে কোনো পণ্যে কি থাকে? বিএসটিআই লোগো থাকে। বিএসটিআই লোগো মানে কি বলেন তো? মানে বিএসটিআই করতে, বিএসটিআই মানে হচ্ছে টেস্টিং অর্গানাইজেশন। ওরা টেস্টিং করে পরীক্ষাগারে রসায়ন পরীক্ষাগারে পরীক্ষা করে একটা অনুমোদন দেয়, হ্যাঁ এই বেকিং পাউডার ঠিক আছে, এর লোগো আছে, দেখেন তো স্বাস্থ্যসম্মত নাই।
স্বাস্থ্যসম্মত খাবারের জন্য।
এই পাউডার ব্যবহার করতেছি, কি পাউডার ব্যবহার করে আমি জানি না, বিএসটিআই জানে না, তার বিএসটিআই জানে না, তার মানে সরকার জানে না, উনি ইচ্ছা মতো ব্যবহার করতে।
সরকারের অনুমোদন নাই।
তারপরে এই যে এগুলার কিন্তু বিএসটিআই কোনো অনুমোদন দেয় না। কিন্তু রং সবচেয়ে ক্ষতি রং, এই দুই রং, এই দুটো ধ্বংস করবো। দেখি আপনি একটু সরেন তো ভাইয়া, এই
আপনারা একটু ইয়ে করেন।
সাইডে করবেন।
অভিযান আপনাদের জন্য, আপনারা যতদিন সচেতন না হবেন ততদিন এরা করতে থাকবে। আমি একা কাজ করতে পারবো না, পাবো? নড়াইলের জনসংখ্যা কত টোটাল? নড়াইলে 10 লাখ, 8.5।
8.5, প্রায় 8.5-এর মতো, 8.5 লক্ষ। হ্যাঁ,
তো 8.5 লক্ষ লোকের অফিসার করার জন্য একজন ভোক্তা অধিকারের কর্মকর্তা, তাহলে হবে? তাহলে আপনাদের সবার সচেতন হতে হবে। আমি একদিন অভিযান আসছি, বাকি দিনগুলো আপনারা দেখে রাখবেন, যেহেতু তোমার পণ্য তুমি এগুলো ব্যবহার করতেছো, আমরা কিনবো না। এটা তো জনগণের দিচ্ছেন, তাই না? না কারা খাচ্ছে? আমরা খাচ্ছি না। এ খেয়ে খায় কেন মানুষ বলেন তো? খায় কেন বলেন? শুধু শুধু ক্ষুধা, শরীরের পুষ্টি, শরীরে এই যে অঙ্গ, আপনার ক্যালসিয়াম অভাব হলে আজকে আপনি হাঁটতে পারবেন না, তোমার সোজাভাবে হাঁটতে পারেন, তার পায়ের সমস্যা আছে, একটু পানি জমে গেছে, পরে পানি বের করে পুষ্টি সাধনের জন্য, ক্ষয়পূরণের জন্য।
সুস্থ থাকবেন।
এই খেয়ে যদি আমাদের আরো শরীরের সমস্যা হয় তাহলে কে দেবে? কারণ কিডনি যদি এই সমস্ত খেয়ে যদি কিডনি সমস্যা হয়, বুঝছেন কিডনি রোগে কি, কারণ ক্যান্সার যদি হয় সে তো নিজে শেষ হতেও পারে এবং সাথে সাথে তার পরিবারও শেষ হয়ে যাবে নাকি আর্থিকভাবে। তাহলে এই কাজগুলো আপনার সজ্ঞানে সচেতন নাগরিক হিসেবে এগুলো করা উচিত না, ঠিক আছে? এই জন্য কি হবে, আমাদের এই যে মনিটরিং করতে হয়, সরকার আমাকে পাঠাইছে।
আছে কথা গেল,
এটাকে এখন ডিস্ট্রয় করা হবে। এই দুটো পণ্য, যেটা এটা অবৈধ।
বালতিটা নিয়ে আসেন। তাই বালতি
এটা হলো রং, কোকো রং, আর এটা হলো এই রং ব্যবহার করা হয় এই ইয়ে থেকে বিভিন্ন পণ্যের সাথে, এটাকে সম্পূর্ণ অবৈধ এবং এটা বিএসটিআর কোনো অনুমোদন নাই।
প্লাস্টিকের বালতি হলো আমরা পানি দিয়ে এটা
এটাও বিএসটিআর, এটাও কোনো বিএসটিআর অনুমোদন নেই। সাধারণ নাগরিক এটা এখানে যারা আছে এলাকার সবাই দেখছেন এবং শুনেছেন, এই বিষয়টি সম্পর্কে ওনারা জেনেছেন।
এই সচেতন হতে হবে যে আমার প্রথম হচ্ছে যে আপনার মোড়কে দাম লেখা লিখতে হবে অধিকার আইনের 37 ধারা এক। তারপরে এই রং রং ব্যবহার করতে পারবেন না, দুই। তারপরে বেকিং পাউডারে বিএসটিআই অনুমোদন কই?
প্যাকিং আমি তো আজ পর্যন্ত আরো বহু যতগুলো কোম্পানি বাংলাদেশে আছে, আপনাদের থেকে নাম করা কোম্পানি, তাদের কোনোদিন গায়ে আমি দেখিনি যে বিএসটি আছে অনুমোদন, আমার চোখে পড়িনি আজ পর্যন্ত।
না থাকলে করতে পারবেন না, করতে পারবেন না তাহলে।
এবং আমরা যারা কাজ করি, যতগুলো বেকার, আমি নড়াইল জেলার কথা বলছি, তারা সব এইসব বেকিং দিয়ে কাজ করে এবং বিএসটি অনুমোদন কোনো বেকিং তারা কাজ করে না।
কোনো সমস্যা নেই,
এখন আমার জানা মতো যেটা আমি সেটা বললাম,
কিন্তু অনুমোদন থাকতে হবে বিএসটিআই।
এর কোনোটাই নাই কোনোদিন। আমি দেখছি এর অন্য অ্যাঞ্জেল একটা ভালো কোম্পানি মানে চায়নার থেকে আসে, তারও বিএসটির কোনো আমাকে বাংলাদেশে ব্যবহার করে নাই।
তারপরে আর ঠিক আছে, ফ্লেভার নিয়ে আসেন, এটা বিএসটিআই লোগো সত্যি নিয়ে আসেন, যশোর থেকে হোক, কিন্তু বিএসটিআই লোগো থাকতে হবে।
এগুলো যশোর থেকে নেওয়া,
এটা যে
তারা পাই, আমরা যা পাইছি আমরা সেটা নিয়ে আসছি, কিন্তু আমরা যশোরে জি আমরা এটা তো আমরা পাই না বেশি।
আপনি কি বাবা নিয়ে আসবেন? এই আমার কাছে কত কথা বলেন, যদি ধরেন অনুমোদিত যেটা জিনিস সেটা নিয়ে আসে করতে পারবেন? পারবেন কিনা বলেন?
এখন যদি খুঁজে পাই চেষ্টা করবো,
না না, আপনাকে অনুমোদনহীন কোনো জিনিস ব্যবহার করতে পারবেন না,
সেটা দেখছি চেষ্টা করবো, যদি পাই বেশটা অনুমোদন পাওয়া যায় সেটাই কাজ করার চেষ্টা করবো।
সেটাই নিয়ে আসতে হবে, সেটাই নিয়ে আসতে হবে। এক। আর হচ্ছে সবচেয়ে সুন্দর কথা, বিএসটিআই অনুমোদন কই আপনার?
আমার বেকার বন্ধ হয়েছে 4 বছর বন্ধ, এখন শুরু করছি। আমার বেশ অনুমোদন আছে, কিন্তু আমার আপনার ইয়ে নাই, নবায়ন নাই, আমার নবায়ন ফেল আছে, যার কারণে 4 বছর বন্ধ।
কই সেটা, কই কই সেটা, কই কই সে কাগজপত্র কই?
কাগজপাতি আমার এখন নাই, ঘর ছিল আমার ওই পাশে, ওখান থেকে এখানে নিয়ে আসছি।
কাগজপত্র না থাকলে আমরা কি ভাববো? কাগজপত্র না থাকলে আমরা কি ভাববো? নাই। তারপরে আপনি মোড়কের দাম লেখেন না কেন?
দাম লেখা এটা হচ্ছে যে দাম লেখা দেওয়া উচিত, এটা আমি স্বীকার করি, কারণ এটা মূল্যটা লিখি নাই কারণে যে কাঁচামাল আমাদের মনে করেন তেলের দাম সকালে একদম বিকাল একদম, এই মালের যে ওজন এবং আমরা মূল্যটা করি, এই মূল্যটা বারবার পরিবর্তন করতে হয়েছে, এটা বারবার পরিবর্তন করতে হয়েছে মূল্য এবং ওজন, এটা বারবার মূল্য এবং ওজন পরিবর্তন করতে, যার কারণে এখানে আমরা সেই সঠিকভাবে লিখে দিতে পারি না।
এটা অপরাধ। ও দাদা, আপনার মূল্য লিখে দিতে হবে। আচ্ছা, আপনার কি সমস্যা? আপনার কি সমস্যা? আপনি লিখে দিতেন কি সমস্যা? আপনি তো ব্যবসায়ী করতে পারবেন না, ব্যবসায়ী করতে পারবেন না, আপনার ব্যবসা করতে পারবেন না। আপনি এত সব না কাহিনী করলে ব্যবসা করতে পারবেন না। ব্যবসা বন্ধ রাখেন, করে তারপরে ব্যবসা করেন।
এটা কিভাবে আরে রুটি তো আর দাম কমাচ্ছে না বাড়াচ্ছে না, কিন্তু এটা ওয়েট কম বেশি করতেছে।
না, এর যদি এই কাঁচামালের দাম
এই
ঠিক আছে, হ্যাঁ, আপনি লিখবেন, লিখবেন এরকম
যদি বারবার বাড়ে তাহলে আমরা এর ওজন এবং আমরা তো বারবার কমাচ্ছি, তা সেই বারবার আমরা মূল্যটা কিভাবে মূল্যটা পরিবর্তন করবো?
হাত দিয়ে লিখে দিলেন, তারপরে
হাতে লিখে দিলে এটা যদি হয় তাহলে লিখে দেবো, এরপর থেকে লিখে তাহলে সেটা করে দেবো, লিখে দেবো।
হাতে লিখে দিতে, আপনি লিখে দিতে পারেন।
কারণ এই প্রিন্ট একবার করে বারবার এটা পরিবর্তন করা যায় না, আপনারাও জানেন এটা। আবার লিখে দিলে হাতে লিখে দিলে হবে, এটা এটা লিখে দিলে লিখে করতে পারবো, এটা তাহলে করবো থেকে করে দেবো, হ্যাঁ লিখে দিয়ে করবো।
আপনি কম করেন, 50টা করেন বা 100টা করেন, বারবার করেন। আপনাকে লিখে দিতে হবে, লিখে ঘষা দিতে হবে। ঠিক আছে, আপনি মোড়কের উপর।
এখানে যে জায়গা ফাঁকা এখানে আমরা লিখে দিতে পারবো, জায়গা আছে এখানে আমরা লিখে দিতে পারবো, লেখা যায়।
আপনাকে একদম পারবেন, আপনি যেহেতু উৎপাদন করতে পারেন আপনি পারবেন।
হ্যাঁ, সেটা করা যাবে।
কিন্তু মোড়কটা করে নিয়ে আসবেন, ওই সব অনুমোদনহীন।
আমাদের কোনোদিন তো কোনো বিএসটিআই অনুমোদন পাই নাই আমরা, এবং আমরা যারাই কাজ করি এখানে তারা কেউ অনুমোদন মানে
এই আপনার যখন আসবো আপনি নিজে ভালো হন ভাই, ওই সমস্ত কাম করার কথা বলে লাভ নেই, নিজে ভালো হন।
ভালো বলতে এটা তো আমার নিজের তৈরি হয়,
এত কথা না, আপনার সাথে এত কথা বলতে আমি আসিনি।
তাহলে সেটার পরেই তো আপনি জরিমানা করলেন, এখন এটা তো হলো তো আমি
আপনার তো জরিমানা আছে সেটা 10,000 টাকা, আপনার 10,000 টাকা ফাইন আছে। এটা মোড়কে
এটা তো জরিমানার পরে করলেন, কিন্তু এটা তো আমি আর পরেও তো পাবো না, বা তাহলে তো এটাই আবার পাবো।
এটা পারলে আপনি আমাদের
এটা তো সেই বিএসটিআই অনুমোদন তো এদের বিরুদ্ধে আপনাদের ব্যবস্থা আগে নেওয়া উচিত যে যারা এগুলো যারা বাজারজাত না করে।
কার কাছে এটা ঢাকা বড় বাজার কোনো ঠিকানা হয় না। দাঁড়ানো কথা বল, কম বেশি বলেন, আপনার কথা শুনবো না কেন?
কোকো পাউডার এটা তো ফুড কালার এটা তো অনুমোদন আছে, যখন যাদের নিয়ে আসছে তারা বলছে যে তাদের কাজ করার অনুমোদন আছে, বিএসটি এদেরও নাই, এদের কাজ করার অনুমোদন আছে।
কি এক ফুট পড়া কালা কই দেখায় বিএসটি অনুমোদন আছে, বিএসটি অনুমোদন আছে না জায়গা।
কারণ আমাদের নড়াইলের ঘুরে যেগুলো আসছে তারাও সব এক
হ্যাঁ, আপনি আবার নড়াইলে কথা বলেন কি? নিজে ভালো হন, কথা বলেন।
নড়াইলে সব করাই জরিমানা হয়ে গেছে।
সবগুলো জরিমানা করা আছে, কালকে জরিমানা করেছে।
এটা রং ধ্বংস করা হচ্ছে। এটা এই জেরিন বেকারিতে দেওয়া হয়। এর আগেও গতকালকেও দেখছি যে দুটো তিনটে বেকারিতে একই রকমের রং ব্যবহার করা হয়েছে। এ বেকারিতে এসেও আমরা এই ধরনের ব্যবহার, এই রংগুলো ব্যবহার করা হয় হলো এই যে একটি বেকারিতে গতকালকেও আমরা তিনটে ইয়েতে পাইছি একই রং ব্যবহার করা হয়। দেখছেন না, এগুলো খুবই ক্ষতিকর।
টাকা নিয়ে তারিখ আজকে তারিখ দাও না।
হ্যাঁ, আজকে।
বিএসটির লোগো দিচ্ছেন, বিএসটির কাগজ নাই তো আপনার।
আপনার কাগজ আছে আপনার ইয়ে নেই, নবায়ন নাই, নবায়নটা 4 বছর বন্ধ তো, 4 বছর বন্ধ থাকবে তো।
ও আমি কি নবায়ন না হোক সেটা দেখাইতে হবে তো। হ্যাঁ, সেটা দেখাইতে হবে তোমাকে যে আপনি বিএসটা করছেন না ব্যবহার করেন নাই। তারপর নাই, এটা এই লোগো ব্যবহার করতে পারবেন না, বিএসটির অনুমোদন চাই লোগো ব্যবহার করতে পারবেন না। এক, এটার দাম লিখতে হবে। দুই, তারপরে এই সমস্ত বেকিং পাউডার ব্যবহার করা যাবে না, অনুমোদন যেটা আছে সেটা ব্যবহার করবেন। বাংলাদেশ যখন অনুমোদন বেকিং পাউডার নিশ্চয় আছে, আছে তো, সেটা ব্যবহার করবেন। আর এই সিমেন্ট সেন্ট, অনুমোদনহীন সেন্ট ব্যবহার করতে পারবেন না। কি সেন্ট কি দেওয়া আছে তা আপনি জানেন?